আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Digital device এর পক্ষ থেকে আমি শাহিন আছি আপনাদের সাথে। সো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ব্রয়লারের বাচ্চা। আজকে বয়স হয়ে গেছে 6 দিন। মূলত গত 5 তারিখে বাচ্চাটা অর্ডার করছিলাম, আর আজকের ডেটটা হচ্ছে 10 তারিখ, ঠিক আছে? সো একবারে জন্ম থেকে বাচ্চাটার বয়স আজকে হচ্ছে 6 দিন। এখানে মূলত আছে 1000 বাচ্চা, তার মধ্যে 4 পিস বাচ্চা মারা গেছে। মূলত মারা যাওয়ার কারণ হচ্ছে বাচ্চাগুলোর নাভি শুকায় নাই, ঠিক আছে, এই কারণে মারা গেছে। তবে আলহামদুলিল্লাহ আজকে ভালোই দেখতে পাচ্ছেন খাবার খাচ্ছে। মূলত অনেকক্ষণ খাবার ছিল না, খাবারগুলা পাত্রগুলা সব উঠায়া, খাবারের পাত্র এই যে ট্রেগুলো আছে এই ট্রেগুলো উঠায়া, পানির পাত্র সব করে উঠায়া, এই তুষগুলা সব লাড়াচাড়া করে দিছি। নাড়াচাড়া করে দিয়া আর ই করছিলাম, জায়গা অনেক অল্প ছিল, একবার ওই যে ওই পালা পর্যন্ত, ওই পালাটা পর্যন্ত ছিল। অনেকটুকু জায়গা আর কি বাড়ায় দিছি যাতে খুব সহজে চলাফেরা করতে পারে। আর প্রচুর গরম, ব্রুডার দেখতে পাচ্ছেন উপরে তুলে রাখছি, ব্রুডার দেখা যাচ্ছে। আজকে থেকে ব্রুডার বন্ধ করে দেবো, জাস্ট কয়েকটা লাইট রাখবো, 2-3টা লাইট রাইখা বন্ধ করে দেবো। কারণ মুরগি এত হিট যে ঘাইমা, দেখেন মুরগির শরীর কিন্তু ভিজা ভেজা মনে হইতেছে, শুকনা না, ঠিক আছে? মুরগি হিটে ঘাইমা। বৃষ্টি হয়েছিল, আজকেও বৃষ্টি, হয়তো চারপাশের পরিবেশটা দেখতে পাচ্ছেন কেমন একটু ঘোলা অন্ধকার টাইপের আর কি। এটা হওয়ার কারণ হচ্ছে আকাশটা মেঘলা, বৃষ্টি হয়েছে আজকেও, কিন্তু গরম কমে নাই, তাপ কমে নাই। আর ব্রয়লার বাচ্চা তো জানেনই, অতিরিক্ত তাপ পাইলে সমস্যা হয়, এই কারণে তাপটা আজকে থেকে বন্ধ করে দেবো, ব্রুডারটা বন্ধ করে দেবো। নাভি কাঁচা আছে কিনা দেখি, একটু দেখাই আপনাদের। হ্যাঁ, এই যে দেখেন, আচ্ছা কই, এই যে এটা কিন্তু নাভিটা, হ্যাঁ, এখনো শুকায়া পড়ে নাই, শুকায় গেছে, শুকায় গেছে, কিন্তু এখনো পড়ে নাই। তার মানে আরও আজকের দিন অথবা কালকের দিন লাগবে। আর নাভি শুকানোর যে জন্য যে ওষুধটা আছে সেফা ওয়ান, মূলত এটা অ্যান্টিবায়োটিক, ঠিক আছে, এটা অ্যান্টিবায়োটিক একটা ওষুধ, সেফা ওয়ান। এটা পপুলার একটা ওষুধ। আচ্ছা, ওষুধ আমি না দেখাই, ওষুধ দেখানো ভালো হবে না। জাস্ট সেফা ওয়ান দিছি, সি দিছি আর ক্যাপ্রোভেট দিছি। হ্যাঁ, এই ব্রুডিংয়ে আমি তিনটা ওষুধ চালাইছিলাম, তো ওষুধগুলো শেষ হয়ে গেছে। সেফা ওয়ানটা শেষ হয়ে গেছে, সিও শেষ হয়ে গেছে। সিও পরে সাদা পানির মধ্যে দিয়ে খাওয়াই দিছিলাম। সি এর মাত্রাটা একটু কমাই দিছিলাম প্রথমে, তারপরে আবার বেশি করে দিয়ে শেষ করে ফেলছি। একে একে 1 লিটার পানিতে 1 গ্রাম দিয়ে শেষ করে দিছি। আর আজকে 6 নাম্বার দিন, আজকে চলতেছে মনে করেন যে জিঙ্ক পিএস, এই জিঙ্ক পিএস। আর এখন মূলত শুধু একটা ওষুধ দিতেছি। সকালবেলা জিঙ্ক আর পিএস চলছিল, এখন চলতেছে আপনার এই টক্সিন। হ্যাঁ, একটা টক্সিন আছে, ওইটা দিয়ে দিচ্ছি যাতে করে আর কি মৃত্যু হার অনেকটা কমে যায়। বিভিন্ন অনেক সময় পানিবাহিত রোগ থাকে, ওগুলোর কারণে সমস্যা হয়। সো এই হচ্ছে সার্বিক পরিস্থিতি। আর আজকের ডেটটা হচ্ছে 10 আগস্ট 2024। নিয়মিত আপডেট পেতে চাইলে ব্রয়লার মুরগির যেই বেসটা আছে, এই বেসটা সম্পর্কে আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আর শেষ পর্যন্ত সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।